বন্ধুরা, আমি এখন কাশফুলের বনে রয়েছি এবং চারিপাশে দেখছেন সাদা কাশফুল আর কাশফুল। তো এই কাশফুলের বনে দাঁড়িয়ে আমি আপনাদের একটি কাশফুলের গল্প শোনাবো, যে গল্পটি আমি ছোট্টবেলায় আমি মা ঠাকুমাদের কাছে শুনেছি। গল্পটি ছিল এই, শিয়ালেরা নাকি আগে চাঁদের দেশে থাকতো। চাঁদ অস্পষ্ট আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, ওই চাঁদের দেশে। তাহলে যাই হোক, সেই চাঁদের দেশে শিয়াল যখন থাকতো, থাকতে থাকতে তারা একদিন দেখে পৃথিবীর বুকে দই ছড়ানো রয়েছে, দই, সাদা দই। শিয়ালেরা দই খেতে খুব ভালোবাসে। তো শিয়ালের ঝাঁক ওই দই খাবার লোভে পৃথিবীতে ঝাঁপ দিল একে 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 একে। তো পৃথিবীতে এসে তারা বোকা বনে গেল। এসে দেখে কোথাও দই নেই, চারিদিকে রয়েছে সাদা সাদা কাশফুল। তো শিয়ালেরা বোকা বনে গেল, কিন্তু তারা তাদের ওই পুরনো কথা, তাদের পূর্বপুরুষদের কথা ভুলতে পারেনি। তো যখনই পূর্ণিমা রাতে তারা ওই জলজ্যান্ত চাঁদকে মাথার উপরে দেখত, তারা দলে দলে হুক্কা হুয়া বলে উঠত। বলে উঠত এই কারণে যেন চাঁদ দেখে তাদের সেই পূর্ব জীবনের কথা মনে পড়ে যায় এবং তারা যেন আবার ফিরে যেতে চায় সেই চাঁদের দেশে।